হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, বাইরে রান্না করছি আজকে। উনুন তো ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। তো আজকে একটু পনির রান্না করব। তো কিভাবে রান্না করি চলো তোমরা দেখো আমি কিভাবে পনির রান্না করছি। দেখো কড়াই তো গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা তেল তো গরম হয়ে গেছে, আমি এই যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নেব। তো পনিরটা তো হয়ে গেছে ভাজা, আমি বেশি ভাজবো না, হালকার উপরে একটু ভেজে নিয়েছি। দেখো আমি জলের মধ্যে এই যে লবণ মিশিয়ে রেখেছি, আমি পনিরগুলো এই যে লবণ জলে ফেলে দিচ্ছি, তাহলে পনিরটা সফটও হয়, আবার লবণটাও ঢুকে যায়, ভালো লাগে খেতে। ওই তেলেই দেখো আমি একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতাটা ফোড়নে হয়ে গেছে, আমি আলু দিয়ে দিচ্ছি। একটু আলু দিয়েই পনিরটা রান্না করব। তো আলুটা একটু ভালো করে ভেজে নেবো আগে লাল লাল করে। ভাজা হয়ে গেছে দেখো, আমি এবার এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে একটু লবণ দিচ্ছি। লবণটা দিলে পরে কী হবে, টমেটোটা ভালো মজে যাবে, যার জন্য একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে, টমেটোটাও হয়ে গেছে, আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি মশলা করে নিয়েছি। এখানে জিরে, আদা আর দুটো কাজু বাদাম আছে, পোস্ত আছে আর লঙ্কা, এই দিয়ে আমি বেটে নিয়েছি। আমি মশলার বাটিটা ধোয়া একটুখানি জল দিয়ে দিলাম। আমি টমেটোটা দেওয়ার পরে অল্প করে একটু লবণ দিয়েছিলাম, আর ওদিকে পনিরটার মধ্যেও লবণ আছে, যার জন্য এবার আমি সামান্য একটু লবণ দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা।
দেখো মশলাটা তো কষানো হয়ে গেল, আমি এবার একটু মিষ্টি দেব। দেখো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যারা যেমন মিষ্টি খাও তারা সেই বুঝে দেবে। মিষ্টিটা দিয়ে আমি নেড়ে ছেড়ে এবার আমি জল দিয়ে দেবো। তো দেখো আমি পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম আমি ওই জলটাই দেবো। দেখো এই ঝোলটুকুনিতেই হয়ে যাবে, কারণ আলু একদম সেদ্ধ হয়ে গেছে, এ বেশিক্ষণ ফুটতে টাইম লাগবে না। তো ঝোলটা ফুটা অবধি অপেক্ষা করব, তারপরে পনিরটা দেব। তরকারিটা তো ফুটছে, এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। আমি পনিরগুলো এবার দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে দিলাম, তরকারিটা এবার আর একটু ফুটবে। আচ্ছা এবার তরকারিটা চলো নামিয়ে নিই। তো দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো বন্ধুরা তরকারি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।